এবার আমরা cinema রাজশাহীতে শুটিং করেছি, এমনও কিছু দিন ছিল যে আমাদের ষাট থেকে সত্তর জন বাউন্সার রাখতে হয়েছিল, কারণ আপনারা জানেন ছবি ভিডিও চলে আসছিল শাকিব খানকে নিয়ে ঢাকার বাইরে সাতশো আটশো জনের টিমে।
সাতশো আটশো জনের টিম,
তো কোনো কোনো দিন একশো জনের মতো মানুষ আমাদেরকে প্রোটেকশন দিয়েছে। শাকিব খানের মতো মানুষ, মেগাস্টারকে নিয়ে ঢাকার বাইরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে সেভ করে নিয়ে আসার জন্য আমরা আসলে ধন্যবাদ দিতে চাই যে যারা আমার সাথে সবসময় থাকে। ভাই কোম্পানির নামটা একটু বলে দেন।
স্পাইডার।
স্পাইডারকে ধন্যবাদ দিতে চাই আপনাদের মাধ্যমে, তারা আমাদেরকে যেগুলো হেল্প করে এবং যেভাবে করে রাজশাহীতে আমাদেরকে প্রোটেকশন দিছে এত মানুষের সামনে। দেখেন প্রোটেকশন দেওয়া মানে এরকম না কিন্তু মানুষদেরকে ধাক্কায় সরা দেওয়া, কোনো রকমের অপ্রীতিকর জিনিস সৃষ্টি করে না। কারণ শাকিব খানের যে ফ্যান, এমনও ফ্যান আছে গাড়ির পিছনে দৌড়াতে থাকে, মানে স্পিডে গাড়ি চলতেছে, গাড়ির মধ্যে উঠে গেছে, ছাদের মধ্যে উঠে গেছে, তাদেরকে বুঝায় শুনে নামানো, মানুষের ধান ক্ষেত নষ্ট করে ফেলছে, গাছে উঠে যাচ্ছে, ছাদ থেকে লাফ দিয়ে দিচ্ছে, পানির মধ্যে সাঁতার কাটতেছে, এই যে ক্রেজিনেস, এগুলোকে হ্যান্ডেল করা, এটা একটা সিনেমার গল্প আসলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা জিনিস আমরা কালকে আলাপ করছিলাম রাত্রেবেলা আমি শাকিল ভাইয়ের সাথে, আলফা এসভিএফ চরকির সাথে এটা আমার হ্যাটট্রিক ব্লকবাস্টার, আমার হ্যাটট্রিক হিট, industry hit ইনশাল্লাহ হবে। তো আমাদের এই মানে আমরা যে ট্রিও, raihan rafi, শাহরিয়ার শাকিল, রেদন রনি, মহিদা, এই যে আমরা একটা টিম, এই টিমের একটা হ্যাটট্রিক হলো এই ঈদে, এটা আমরা খুবই খুশি। এর আগে আমার পরাণ সহ আমার পার্সোনাল হ্যাটট্রিক হয়েছিল, এখন একটা হ্যাটট্রিক বাকি আছে আছে আমার শাকিব খানের সাথে। আরেকটা cinema যদি শাকিব খানের সাথে ব্লকবাস্টার হয় তাহলে তিনটে হ্যাটট্রিক হবে আমার। তো এটা আমি ওয়েট করছি আমার জন্য। তো আপাতত আমরা যে একটা ফ্যামিলি, আমরা একসাথে তিনটা হ্যাটট্রিক করলাম, এই জন্য আমরা খুবই খুশি। শাকিল ভাইকে বলছি আমাকে পার্সোনালি পার্টি দেওয়ার জন্য, উনি বলছে আমাকে দিবে, যে যাই হোক। তো আমি একটা কথা শাকিল ভাই সম্বন্ধে বলি, যেটা আপনারা প্রশ্ন করেছিলেন, আমার কাছে মনে হয় আলফা এসভিএফ চরকি রায়হান রাফির সিক্রেট না, মেন সিক্রেট হলো কন্টেন্ট। আমি তাদেরকে যেটা দেখেছি তারা মূলত প্রথম শুনে স্টোরি, গল্প, আইডিয়াটা এবং এই কাহিনীটা কি হবে, গল্পটা কি হবে। প্রতিটা প্রোডাকশন হাউস যদি গল্পের দিকে নজর দেয় তাহলে তাদের cinema আসলে হিট হবে। আহ গল্পটা আগে প্রাধান্য পাইতে হবে, তারপরে আসলে প্যাকেজিংটা কিরকম হবে সেরকম। আহ শুধু ডিরেক্টর শুধু নায়ক নায়িকা দিয়ে আসলে প্রযোজনা তারা এটা করে না, তারা প্রথমে আইডিয়াটা এবং গল্পটাই দেখে। তো আমি সবসময় আশা করবো আলফা এসভিএফ চরকি সবসময় এই ধারাটা অব্যাহত রাখবে এবং তারা আরো বেশি বেশি cinema বানাবে, এছাড়াও cinema বানাবে। ইভেন তারা যেন cinema হলও বানায়, আমরা দেখছি ওই পাশে এসভিএফ এর cinema হলও আছে। যেহেতু cinema হলের সংকট, আমি বলবো এই প্রযোজনা প্রতিষ্ঠান যদি cinema হলও নির্মাণ করে তাও আমাদের জন্য ভালো। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের কিন্তু দর্শক প্রচুর, কিন্তু দেখানোর মতো ক্যাপাসিটি আমাদের নাই, তার মানে আমাদের হল নাই। তো আমরা যদি ছোট ছোট cinema হল বানাতে পারি, মাল্টিপ্লেক্স বানাতে পারি বিভিন্ন জেলায়, তাও কিন্তু আমরা অনেক ব্যবসা করতে পারবো এবং দর্শক cinema দেখতে পারবো। তো আমরা তো cinema বানাচ্ছি ইনশাআল্লাহ সামনে। তো আমি বলবো যে আমাদের আসলে হল নির্মাণ করার সময়, এতদিন হল মালিকদের কমপ্লেন ছিল cinema নেই cinema নেই, এখন কিন্তু cinema আছে কিন্তু হল নেই।
আমরা অনুরোধ করবো আপনারা মাল্টিপ্লেক্স বানান, cinema হল বানান, দর্শকরা যেন cinema দেখতে পারে। দর্শকদেরকে হলমুখী করার চেষ্টা করছি। এবার আমরা ঈদ ছাড়া cinema দিব। এর আগে আমার পরাণ সহ আমার পার্সোনাল হ্যাটট্রিক হয়েছিল, এখন একটা হ্যাটট্রিক বাকি আছে আছে আমার শাকিব খানের সাথে। আরেকটা cinema যদি শাকিব খানের সাথে ব্লকবাস্টার হয় তাহলে তিনটে হ্যাটট্রিক হবে আমার। এতদিন হল মালিকদের কমপ্লেন ছিল cinema নেই, cinema নেই, এখন কিন্তু cinema আছে কিন্তু হল নেই। এখন আসলে সব বন্ধ করে শুধু বাংলা cinema দেখতে হবে এটা বলা যাবে না, যার যেটা ভালো লাগে সেটা দেখবে। যেহেতু অলরেডি বাংলা cinema চাপ বেশি, বাংলা সিনেমার টিকিট মানুষ পাচ্ছে না, বাংলা cinema জয় জয়কার চলছে। আমি সিনেপ্লেক্সকে অনুরোধ করবো আপনারাও চালান, যেহেতু মার্কেট বন্ধ কিন্তু সিনেপ্লেক্স ওপেন, তাহলে যেহেতু মানুষ দেখতে যাচ্ছে আপনার নাইট শো ওপেন করেন অন্য অন্য জায়গার মতো, মানুষ cinema দেখুক, আমরা মানুষকে cinema দেখাই। যেহেতু মানুষ cinema দেখতে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে না দেওয়া। প্রতি বছর বছর hit cinema, industry hit cinema দেওয়ার চেষ্টা করেছি, দর্শকদেরকে হলমুখী করার চেষ্টা করেছি। এবার আমরা ঈদ ছাড়া cinema দিব ইনশাল্লাহ। ঈদ ছাড়া আমাদের cinema ব্যবসা হবে, আমরা প্ল্যান করছি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এক বছরে দুটো cinema বানানো খুব ডিফিকাল্ট, তাও চেষ্টা করছি আমরা, তারপরে দেখা যাক কি হয়। বাট আমি জানি আলফাই আমার ফ্যামিলি প্ল্যানিং সম্বন্ধে জানা আছে, আমি জানি ওনারা ঈদ ছাড়া অনেক বড় বড় প্ল্যানিং করছেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনার সময় মতো জানতে পারবেন। দেখেন আমি ওরকম cinema আমরা বানাই না যে এটা আসলে একটা আর্ট film, এটা কমার্শিয়াল film, সব সিনেমাই আসলে গল্প কেন্দ্রিক cinema বানানোর চেষ্টা করি। তাণ্ডবটাও এরকম আমার নিজের জনরা বা আমরা যে জনরায় কাজ করি সেটাকে একটু বড় স্কেলে আনার চেষ্টা করেছি। বাট এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পাচ্ছি, তো এটা আমাদের জন্য খুবই সুখের এবং ভালো লাগে। সবাই যখন ভালো বলছে ভালোই লাগে, এবং সবাই ইনফ্যাক্ট বলছে এটা আমার এখন পর্যন্ত বানানো বেস্ট cinema. তো আমি আসলে এটা শুনতে চাই না, বেস্ট cinema বলে কিছু নেই, আমাকে আরো ভালো ভালো cinema বানাতে হবে। আমি চাই তুফান থেকে তাণ্ডব ভালো বেশি হয়েছে, তাণ্ডব থেকে পরেরটা ভালো হবে।